পতিতাবৃত্তি কি আসলে সম্মানজনক পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া এবং এটিকে আইনসম্মত করা উচিত কিনা?
জি সিরাজি ভাই, তো এটি হচ্ছে যে চমৎকার একটি কথা বলেছেন, যেটি হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন, ওনারা এই এই হচ্ছে প্রস্তাবনাও দিয়েছে যে পতিতাবৃত্তিকে একটি সম্মানজনক পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং এটাকে লিগালাইজ করতে হবে। তো বিষয়টি হচ্ছে যে যেখান থেকে তারা এই নিয়ম নিয়েছে, সে পশ্চিমা ইউরোপ থেকে, আমেরিকা থেকে। আপনি আপনি জানেন যে ইউরোপেও, ইউরোপের সব অনেক দেশগুলোতেই এই পতিতাবৃত্তির উপরে অনেক ধরনের নিয়ম নিতে, সবাই এক নিয়ম পালন করে না। কোন কোন ইউরোপিয়ান কান্ট্রিতে পতিতাবৃত্তি করা বৈধ, আবার পতিতাবৃত্তির কাস্টমার হওয়া অবৈধ, দালাল দালালি করা অবৈধ। অনেক দেশে নিয়ম আছে। অনেক দেশে আবার এই নিয়ম আছে যে পতিতাবৃত্তিকে তারা অবৈধ অবৈধ বা ইলিগাল তারা সেখানে করে। তো পশ্চিমা দেশগুলোতেই স্বয়ং তারা হচ্ছে যে এই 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 পেশাটাকে তারা হচ্ছে যে তারা ভালো চোখে দেখে না, অসম্মান করে এবং হচ্ছে যে এটাকে তারা এন্টারটেইন করে না, তারা সেখানে ঠিক মতো এটা করে না। অথচ দেখা যাচ্ছে যে ওদের এই নিয়মটা আমরা এখানে হচ্ছে যে ওই যে ওই যে সিডো সেন্ট্রো যে নিয়ম তারা করেছে, ওই নিয়মটা আমরা এখানে ইম্পোর্ট করতে চাচ্ছি। অর্থাৎ এই সেকুলারদের যে সমস্যাটা, যে ওরা আমাদেরকে পশ্চিমাদের চেয়ে তার বেশি পশ্চিমা বানাতে চায়। মানে গোলামের যেটা চিন্তা, একটা মানুষ যে গোলাম, ওই গোলাম তার মনিবকে এমন ভাবে ফলো করে, ওই মুনিবের চাইতে আর বেশি মুনিব হয়ে যেতে চায়। সে তার নিজেকে পরিবর্তন করে, নিজের সত্তাকে পরিবর্তন করে গোলা তার মুনিবের সত্তা ধারণ করতে চায় এবং তার মুনিবের যে সত্তা, তার মুনিবের যে আইডিওলজি, তার চেয়ে সে বড় আইডিওলজি, তার ওই আইডিওলজি ধারণ করে ও আরো বড় সেই রকম হইতে চায়। মানে ইউরোপিয়ান পশ্চিমা এই সেকুলার লিবারেল যে যে আইডিয়াস, এই যে দর্শন, এই যে নারীবাদীরা, ওরাই যে দর্শনটাকে ঠিক মতো গ্রহণ করতেছে না, এই পতিতাবৃত্তিকে তারা ঠিক মতো সম্মান করে না, সেই দেশগুলোতেও এখানে বিভিন্ন রুলস রেগুলেশন আছে। তো এরা সেক্ষেত্রে এই নিয়মগুলোকে এমন ভাবে পালন করতে চাচ্ছে যে এরা পশ্চিমাদের চেয়ে পশ্চিমাদের চেয়ে তারা বেশি পশ্চিমা হয়ে হয়ে যেতে চাচ্ছে। এটি হচ্ছে এটি হচ্ছে এটা প্রধান একটি একটি বিষয়। আর হচ্ছে যে দেখেন দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আসলে কি দেখেন, পতিতাবৃত্তি একটা নির্মম, অপমানজনক এবং দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট পেশা। আপনি যতই রং চড়ান, যতই আইন করেন, যতই বলেন যে এটা সম্মানজনক সম্মানজনক পেশা, সম্মান করতে হবে, হ্যান করতে হবে, যে নাস্তিকগুলো আমরা দেখি যে তারা এটা নিয়ে প্রায়শই কথা বলে যে পতিতাবৃত্তিকে সম্মান করতে হবে, পতিতাবৃত্তি একটা এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এই নাস্তিক নাস্তিক নিজের মেয়েকে, নিজের মাকে, নিজের বোনকে পতিতা বানাবে না। এই যে যারা যারা হচ্ছে যে আপনার হচ্ছে এই যে যারা হচ্ছে এই যে কমিশনের যে সমস্ত মহিলারা আছে, ঠিক আছে, এরা তো বুড়া হয়ে গেছে, এদেরকে কে কি করবে, ঠিক আছে। কিন্তু এই এই বুড়াগুলোর যে মেয়ে আছে, হয়তো হয়তো তাদের বোন আছে, হয়তো তাদের নাতি নাতনি আছে, ঠিক আছে, তাদের মেয়ে নাতনি, তো এরা কি কখনো এদের মেয়ে নাতনিকে পতিতাবৃত্তি একদিনের জন্য বানাতে চাইবে? একদিনের জন্য কি এরা বলবে যে ঠিক আছে আমি আমি এই পতিতাবৃত্তিকে যেহেতু সম্মানজনক মনে করি, আমার কাছে এটা সম্মানজনক পেশা। তো যেমন হচ্ছে যে একটা গার্মেন্টস কর্মী সে সম্মানজনক পেশায় আছে, একজন একজন
রেজাউল ইসলাম ভাই, যারা রেজাউল ইসলাম ভাই যারা পতিতাবৃত্তি করে তারাও কিন্তু এটাকে সম্মানিত পেশা হিসেবে মনে করে না এবং তারাও হচ্ছে এবং তারা এটাও কিন্তু প্ল্যান করে না যে আমার যে সন্তান আদি হবে তাদেরকে আমরা পতিতাবৃত্তির জন্য তৈরি করবো, এটা কিন্তু তারা চায় না।
তারাও মনে করে না। তৈরি করব। তারাও চায় না, চিন্তা করেন, তারাও চায় না যে এই পেশায় আমাদের সন্তানরা থাকবে। আর এরা এরা দেখা যাচ্ছে যে এই কথা বলতেছে। তো আমার কথা হচ্ছে যে যে এটাকে যদি তারা সম্মানজনক পেশাই মনে করে অন্য অন্য পেশার মতো, যেমন হচ্ছে যেমন আমি মনে করি যে যে গার্মেন্টস কর্মী হওয়াটা কোনো খারাপ কিছু, এটা সম্মানজনক পেশা। এবং আমি চাইলে আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার বোনকে একদিনের জন্য আমি যদি মনে করি যে ওরা এক্সপিরিয়েন্স দিবে, যে সেখানে একদিন কাজ করে দেখবে, কাজ করে আসুক, আমার কোনো আপত্তি নাই। গার্মেন্টস, সে একদিনের জন্য গার্মেন্টস কর্মী হবে, এটা আমার কোনো আপত্তি নেই, সে কাজ করতে পারে, ঠিক আছে। এটা কারণ কি এই কর্মটার মধ্যে কোনো ডিসরেসপেক্ট, রেসপেক্ট, রেসপেক্টফুল পেশা। তো ওরা বলতেছে যে পতিতাবৃত্তিও এরকম একটা রেসপেক্টফুল পেশা। তো ওরা এই যে নারী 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 বিষয়ক কমিশনের যে যে এই এই মহিলাগুলো, এই এই বুড়া বুড়া মহিলাগুলো, ঠিক আছে, এই বুড়া মহিলাগুলো কি ওদের মেয়েকে, ওদের নাতনিগুলোকে একদিনের জন্য হলো দৌলতদিয়ায় পাঠাবে? যাও তুমি একদিনের জন্য দৌলতদিয়ায় পতিতা হয়ে এক্সপিরিয়েন্স নিয়ে আসো, এই সম্মানজনক পেশার এক্সপিরিয়েন্স নিয়ে আসো, কখনো পাঠাবে? এটা পাঠাবে? এটাও কখনো পাঠাবে না। কল্পনাই করুন, যদি আপনি বলতে চান, ওয়াল্লাহি আমি বলি আপনাকে, কোন ওরা কিন্তু অনেক পাওয়ারফুল। এই নারীগুলো যদি দেখেন, ওদের যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, এরা কিন্তু অনেক পাওয়ারফুল, আপনার হচ্ছে যে অবস্থা কিন্তু হোল্ড করে ইকোনমিক্যালি, বিভিন্ন সামাজিক অবস্থা কিন্তু অনেক শক্তিশালী। যদি আপনি কোনো কনফারেন্সে এদেরকে এই প্রশ্ন করেন যে আপনারা তো এই পেশাটাকে সম্মানিত মনে করতেছেন, তো আপনি আপনার মেয়েকে এবং আপনার নাতনিকে কি দৌলতদিয়া ঘাটে কি একদিনের জন্য কি রাজি আছেন সেখানে সম্মানজনক পেশার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য? তাহলে একদিনের জন্য সেখানে পতিতা হয়ে এক্সপিরিয়েন্স নিয়ে আসুক, আপনারা কি সেটা সেটা করতে রাজি আছেন, দিতে দিতে রাজি আছেন? ওয়াল্লাহি এই প্রশ্ন যদি ওদেরকে আপনি করেন তাহলে ওরা আপনাকে জেল খাটাবে, আপনাকে ওইখানে আপনার আরো কিছু করে ফেলতে পারে, ঠিক আছে, আপনাকে জেল তো খাটাবে, আরো কিছু করে ফেলতে পারে ওরা আপনাকে, ঠিক আছে, কারণ ওরা পাওয়ারফুল নারী। কারণ কি ওরা এই প্রশ্ন করাটাকে পর্যন্ত ওরা চূড়ান্ত রকম অপমানকর মনে করবে নিজেদের জন্য, ঠিক আছে। প্রশ্ন, এই প্রশ্নটাই তারা সহ্য করতে পারবে না। অথচ দেখেন কি দ্বিমুখিতা, ওরা অন্যের মেয়ে, অন্যের কন্যা, অন্যের অন্যের বউ, অন্যের অন্যের মা, অন্যের বোন, ওরা ওরা হচ্ছে আপনার পতিতা হোক এটা ওরা চায়, কিন্তু নিজের কন্যা, নিজের বোনদের ক্ষেত্রে, নিজের মেয়ের ক্ষেত্রে ওরা এটা চায় না। কি রকমের আপনার হচ্ছে যে আপনার দ্বিমুখিতা ওদের। তো এটি হচ্ছে অবস্থা। তো তো যাই হোক, তো এটি হচ্ছে যে এই বিষয়টি হচ্ছে যে, তো এই বিষয়টির মেন সমস্যাটা আসলে কোথায়, আমরা কেন বিরোধিতা করতেছি? বিরোধিতা এই জন্য করতেছি যে এর মেন সমস্যাটা হচ্ছে যে যদি এটিকে একটি সম্মানজনক পেশা হিসেবে ডিক্লেয়ার করা হয় এবং যদি এটিকে যদি লিগালাইজ করা হয় তাহলে কি হবে? দেখেন, তাহলে যেটি হবে যে হচ্ছে যে আমাদের সমাজে আমরা জানি যে অনেক সমস্যা আছে, নারীরা অনেক সমস্যার মধ্যে অনেক সময় পড়ে, তার ইকোনমিক্যাল সমস্যার মধ্যে পড়ে। তো এইরকম সমস্যায় পড়ে সে তখন দেখা যাচ্ছে যে এই নারীগুলো যদি এদেরকে যদি এরকমের হচ্ছে যে এই পেশাটাকে যদি সম্মানজনক মনে করা হয়, তখন সে দেখা যাচ্ছে যে অন্য অন্য পেশায় যাওয়ার পরিবর্তে মনে করেন সে হয়তো গার্মেন্টস কর্মী হবে, সে হয়তো চাকরি করবে, অন্য অন্য ব্যবসা করবে, বা কোনো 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 হচ্ছে যে হচ্ছে যে হ্যাঁ হ্যালো,
একটা ছোট্ট একটা কথা, এখানে আমাদের ইউএস নামে একজন ভাই যুক্ত হয়েছেন, ওনার ডিভাইসটা not connected দেখাচ্ছে, তা আপনি কানেক্টেড হবেন, ডিভাইসটা কানেক্টেড করবেন, অ্যালাউ করবেন মাইক্রোফোন, তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। ঠিক আছে, তাছাড়া আমরা আপনাকে যুক্ত করতে পারছি না। জি, কন্টিনিউ।
হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে দেখেন বিষয়টা কি হবে, যে দুনিয়া অনেক কষ্টের জায়গা হয়, সমাজে মানুষ অনেক কষ্টে থাকে, নারীরাও কষ্টে থাকে, ইকোনমিক্যাল কষ্টে থাকে। এখন যদি সমস্যা দেখা যাচ্ছে যখন এক নারী কষ্টের মধ্যে পড়ে তখন সে কি করবে আসলে? সে কোনো বাড়িতে কাজ করে, গার্মেন্টসে কাজ করে, সে সে চাকরি করতে যাবে, হয়তো বা ব্যবসা করবে, বিভিন্ন রাস্তা তার জন্য খোলা আছে এবং এই এই কাজগুলো কষ্টের, হ্যাঁ কষ্ট করে করতে হয়, টাকা উপার্জন করতে হয়। তো এখন সে ওগুলো ওগুলোতে যায়, ওগুলো কাজ করে, ওই পেশাগুলো সম্মানজনক, সব পেশায়, গৃহকর্মী হওয়া, গার্মেন্টস শ্রমিক হওয়া, চাকরি করা, ব্যবসা করা, ঠিক আছে, এগুলো সম্মানজনক, এগুলো সে করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে যদি এই যে পতিতাবৃত্তিকেও যদি সামাজিকভাবে এভাবে সম্মানিত পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং পতিতাবৃত্তিকেও যদি লিগালাইজ করা হয়, তখন কি হবে? তখন অনেক নারীরাই দেখা যাচ্ছে মনে করবে যে এটা তো একটু সম্মানজনক পেশা, তো সুতরাং সে কি করতে পারে, সে দেখা যাচ্ছে যে অন্য কাজ করার পরিবর্তে, গার্মেন্টস শ্রমিক হওয়ার পরিবর্তে, গৃহকর্মী হওয়ার পরিবর্তে, সে দেখা যাচ্ছে যে অন্য ছোট করে ব্যবসা করার পরিবর্তে সে হয়তো সহজ পেশা মনে করে, সহজ আর্নিং সোর্স মনে করে সে হয়তো পতিতা হয়ে যেতে পারে, সে হয়তো প্রস্টিটিউট হয়ে যেতে পারে, একটা পেশা হয়ে যেতে পারে হয়ে যেতে পারে। তার জন্য তখন নারীদের জন্য তাহলে কি হবে, একটা মাস একটা এটা মুভমেন্ট চালু হতে পারে, নারীরা অধিক সংখ্যক নারী এই এই পেশায় চলে আসতে পারে। তাহলে কি হবে দেখেন কি ভয়ঙ্কর বিষয়। তখন আমাদের সমাজে এই নিয়ম করার ফলে হবে কি যে আমরা এই নিয়মটা করলাম, এই নিয়মের ফলে হলো কি যে অধিকাংশ নারী, অনেক নারী এই পেশাতে যুক্ত হতে শুরু করলো এবং এই অপমানজনক, নিকৃষ্ট, নেককারজনক একটা পেশায় সে যুক্ত হয়ে গেল এবং নারীর সম্মান লঙ্ঘিত হলো। এর চাইতে বড় নারীর অপমান, নারীর অসম্মান আর কোনো কিছু হতেই পারে না। এটি হচ্ছে যে এই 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 নারীবাদীরা এটা করতে যাচ্ছে, এই নিয়ম প্রতিষ্ঠা করলে এই বিষয়টি হচ্ছে দেখেন এটা সমস্যা হবে। আর আর দ্বিতীয় লেভেলে যে কথাটা বলতে চাচ্ছি, দেখেন এর সমাধান ওই যে যে নারী বিষয়ক সংস্কার কমিশন, এটা সমাধান তারা করতে পারতো সুন্দরভাবে। তারা কিভাবে করতে পারতো? তারা হয়তো করতে পারতো এইভাবে যে এই পেশাটাকেই তারা ব্যান করতে পারতো, যে অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে যেটা আছে ওটা আমাদের দেশে করতে পারতো, যে এই পেশাটাকেই ব্যান করতে পারতো, যে যে এই পতিতাবৃত্তির পেশা আমাদের রাষ্ট্রে আপনার ব্যান করা হলো এবং ব্যান করে যারা পতিতাবৃত্তির পেশাতে লিপ্ত আছে এদেরকে তারা সম্মানজনক পেশায় পুনর্বাসন করতে পারতো, অন্য অন্য কাজ দিতে পারতো তাদেরকে সম্মানজনক ভাবে। এবং যদি কাজ নাও করতো তারা, তাদেরকে হয়তো কোনো পেনশন দিয়ে, তাদেরকে হয়তো কোনো দেখা যাচ্ছে যে কোনো কোনো রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা দিয়ে তাদেরকে পুনর্বাসন করতে পারতো, যাতে হচ্ছে এই সম্মান এবং অসম্মানজনক এবং নিকৃষ্ট পেশায় নারীদের না থাকতে হয়। এরকম একটা ব্যবস্থার প্রস্তাবনা তারা করতেই পারতো। দেখেন যদি সুচিন্তিত সুচিন্তিত আপনার যদি চিন্তা থাকতো এবং একটা মানবিক চিন্তা থাকতো, নারীর প্রতি যদি সত্যিই যদি তাদের কোনো দরদ এবং ভালোবাসা থাকতো, সম্মান থাকতো, তারা কিন্তু এরকম একটা প্রস্তাবনা দিতেই পারতো।
কিন্তু তারা এই প্রস্তাবনা না দিয়ে উল্টা এমন প্রস্তাবনা দিচ্ছে যাতে হচ্ছে নারী প্রস্টিটিউট হয়, যার নারী যেন বেশ্যা হয়, এরা এইরকম নিয়ম দিচ্ছে। তাহলে এরা কি নারীর জন্য, নারীর কল্যাণকামী, নাকি এরা নারীর দুশ্মন? এই মহিলাগুলো, ঠিক আছে, এই মহিলাগুলো চেহারা দেখে নিয়েন, ঠিক আছে, এই মহিলাগুলো কি নারীর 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 কল্যাণকামী নাকি নারীর দুশ্মন? এরা এটা এটা অবশ্যই তারা নারীর দুশ্মন, নারীর কল্যাণকামী এরা নয়, এরা পশ্চিমা গোলাম এবং নারীর দুশ্মন এরা। তো এটি হচ্ছে যে এই বিষয়টি। দেখেন ইসলাম কি করেছে সেক্ষেত্রে, যে ইসলাম দেখেন যে এই ধরনের পেশাকেই ব্যান করেছে, জেনা ব্যভিচারকে ব্যান করার মাধ্যমে, এবং জেনা এবং ব্যভিচার যারা করে উভয়কেই, নারী এবং পুরুষ উভয়কেই রজমের শাস্তি দিয়েছে এবং বিবাহ অবিবাহিত হলে একশোটি দৌড়া মারার নিয়ম দিয়েছে। তো দেখেন এরা আরেকটা যুক্তি দিয়ে থাকে, যুক্তি দিয়ে থাকে যে যুগে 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 নারীকে প্রস্টিটিউট বানিয়েছে, পুরুষই তো বানিয়েছে, পুরুষদের কাস্টমার, নারীরা তো এই এর কাস্টমার না, পুরুষদের কাস্টমার। তো এরা এই যুক্তি দিয়ে থাকে। তো তো ঠিক আছে, পুরুষ যদি এর কাস্টমার হয়, যে পুরুষের কাস্টমার, তো সে পুরুষটাই তো এই নারীর অধিকারকে খর্বকারী, সেই পুরুষকে তো নারীকে এক্সপ্লয়েট করতেছে, তাকে অসম্মান করতেছে, তাকে হচ্ছে যে অমর্যাদা করতেছে। তো তাহলে আপনি কি করবেন? তাহলে কি আরো অধিক সংখ্যক এই সমস্ত পুরুষকে যারা নারীকে অসম্মান করতেছে, ডিসরেসপেক্ট করতেছে, এরকম নিকৃষ্ট পেশা বেছে নিতে বাধ্য করতেছে, তখন আপনি কি করবেন? তখন কি এই ধরনের নিকৃষ্ট পুরুষকে আরো বেশি পরিমাণে নারী সাপ্লাই দিবেন, তুমি আরো বেশি করে করো, বেশি করে করো, হ্যাঁ এই সাপ্লাই দিবেন, নাকি এই ধরনের পুরুষকে আপনার শাস্তির আওতায় নিয়ে আসবেন? মানে মানে আপনি চিন্তা করেন, ঠিক আছে, মানে মেন্টাল লেভেল কি লেভেলে গেলে, মানে এরা কি এরা কি হচ্ছে যে মানে কি বলবো, ঠিক আছে, মানে নির্বুদ্ধিতার একটা লেভেল আছে। সিরাজি ভাই আপনি চিন্তা করেন, মানে নির্বুদ্ধিতার একটা লেভেল তো আছে, ঠিক আছে। মানে এরা নাকি অনেক, মানে আমি সেদিন একটা একটা টক শো দেখলাম, সেখানে একজন নারী বলতেছে যে হচ্ছে এক নারী বলতেছে যে যারা এই ধরনের সংস্কার কমিশন আছে তারা অনেক শিক্ষিত, অনেক উচ্চ পর্যায়ের মানুষ, দুনিয়ায় অনেক লেখাপড়া করেছে, অনেক পিএইচডি ধারী, হ্যান ত্যান। তো ওর পিএইচডি, ওর শিক্ষা, ও যদি ও যদি এই নিয়ম করে, তাহলে ওর এই পিএইচডি আমি পায়ের নিচে আমি লাথি মারি, ঠিক আছে, ওর চার আনা পয়সা মূল্য নেই যে এই নিয়ম করে, ঠিক আছে। ওর করা উচিত ছিল যে যে সমস্ত পুরুষ এই ধরনের নারীদের কাছে যায়, এই ধরনের নারীকে নিকৃষ্ট পেশা অবলম্বন করতে বাধ্য করে, ওই ধরনের পুরুষকে শাস্তি দেওয়া, এই বিধান করা উচিত ছিল। আর সে নিয়ম করতেছে কি, এই ধরনের পুরুষের পুরুষের জন্য আরো অধিক সংখ্যক নারী যত প্রস্টিটিউট হইতে পারে না, তাদেরকে নারী সাপ্লাই দিচ্ছে, প্রস্টিটিউট সাপ্লাই দিচ্ছে, এমন নিয়ম সে করতে চাচ্ছে। তাহলে চিন্তা করেন যে কি লেভেলের হচ্ছে যে নির্বোধ একটা গর্দভ হইলে, গাধা হইলে এই ধরনের নিয়ম করতে পারে, ঠিক আছে। এই নারীরা এদের এদের নিজেদের শিক্ষিত দাবি করে। তো এই যে টপিক বিষয়, তো এর সমাধান হচ্ছে ইসলামে রয়েছে যে ইসলাম হচ্ছে যে যে এই ধরনের পেশাকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে এবং নারীদের আর্থিক নিরাপত্তা দান করে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, এবং বৈবাহিক ব্যবস্থা ব্যবস্থা প্রবর্তন করে, যার আওতায় নারী নারী হচ্ছে যে নিরাপত্তা লাভ করবে। এবং যদি কোনো পুরুষ কখনো নারীকে বাধ্য করতে চেষ্টা করে এই ধরনের পেশা অবলম্বন করার জন্য, সেই পুরুষকে ইসলামের শাস্তির আওতায় নিয়ে আসতে চায়, শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। এটা হচ্ছে নারী বান্ধব আইন। ইসলাম হচ্ছে নারীবাদী ধর্ম। যদি নারীবাদী, আমি একটা কথা সবসময় বলে থাকি যে নারীবাদ নারীবাদ যদি এটি হয়ে থাকে যে নারীর কল্যাণ কামনা করা, তাহলে ইসলাম হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নারীবাদী ধর্ম।
আর নারীবাদী নারীবাদী মতাদর্শ হচ্ছে দুনিয়ার সর্বনিকৃষ্ট এবং নারীর সবচেয়ে বড় শত্রু একটা মতাদর্শ, এটা আমি বলে থাকি। তো এই এই যে প্রস্টিটিউশনের এই নিয়মের মাধ্যমে আমরা সেটা দেখাতে পারলাম যে নারীবাদী যে এই যে ব্যবস্থাটা হচ্ছে নারীর জন্য সবচেয়ে অকল্যাণকর এবং ইসলামের যে বিধান সেটা নারীর জন্য সবচেয়ে কল্যাণকর। ধন্যবাদ সিরাজি ভাই।
জি, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে সিরাজি ভাই।
আচ্ছা, আমাদের এখানে ইউএস নামে একজন ভাই অনেকক্ষণ হলো যুক্ত করার মানে যুক্ত হওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু ওনার ডিভাইসটা not connected দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনি যদি ডিভাইসটাকে অ্যালাউ করে না আসেন তাহলে আমরা ইচ্ছা করলেও আসলে কোনোভাবেই আমরা যুক্ত করতে পারছি না আপনাকে। আপনি বারংবার চেষ্টা করতেছেন কিন্তু আপনি যুক্ত হতে পারছেন না, এক্ষেত্রে আমরা খুবই দুঃখিত। আপনি এই ডিভাইসটা কিভাবে কানেক্টেড হইতে হয় এটা আপনি শিখে তারপরে আমাদের লাইভে যুক্ত হবেন, ঠিক আছে? তো আমি আপনাকে আবারও বের করে দিচ্ছি যাতে করে আপনি আবার যুক্ত হতে পারেন এবং ডিভাইসটা কানেক্টেড করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ঠিক আছে। তো রেজাউল ইসলাম ভাই, এখানে আমি একটা ছোট্ট কথা আপনার এখানে যুক্ত করতে চাই, যেটি বললে যে তারা বলতেছে যে এখানে ও পুরুষকে হচ্ছে দোষী সাব্যস্ত করতেছে যেহেতু পুরুষ যাচ্ছে। হ্যাঁ, এখন ধরেন হইতেছে আমরা এখানে পুরুষ ব্যক্তিটা এখানে দোষী হবে, পুরো পুরুষ জাতিটা কিন্তু এখানে দোষী সাব্যস্ত হবে না। কারণ হচ্ছে কি, কারণ সব পুরুষ তো এই কাজটাকে বৈধ মনে করতেছে না। যদি সমস্ত পুরুষরা এই কাজটাকে বৈধ মনে করত তখন পুরো পুরুষ জাতির উপরে এই দায়ভারটা আসতো। এটা তো কিছু আহ দুষ্কৃতিকারীরা এটাকে হচ্ছে এলাও মনে করতেছে, তারা ওটা মনে করে তারা যাইতেছে, তারা খারাপ তো তারা যাইতেছে এটা, কিন্তু যারা এই পরিস্থিতি তৈরি করে দিতেছে সেটাও তো একটা অপরাধ হচ্ছে হিসেবে এখানে সাব্যস্ত হবে।
তো সিরাজি ভাই, নারীবাদীরা কিন্তু ওই ধরনের পুরুষকে অপরাধী মনে করতেছে না।
আরেকটি বিষয় হলো, ধরেন কেউ
নারীবাদী কিন্তু নারীবাদীরা এই মহিলারা কিন্তু ওই ধরনের পুরুষকে অপরাধী মনে করতেছে না, বরঞ্চ ওই আমি যেটা বললাম যে উল্টো আর বেশি নারী সাপ্লাই দিতে যাচ্ছে ওদেরকে, যারা বেশি নারী সাপ্লাই নাও তোমরা বেশি করে এই ধরনের কাজ করো।
অপরাধী মনে করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা বলি হচ্ছে এখানে যে এখানে যে বলা হইতেছে যে মানে হচ্ছে ধরেন আমি মদ মানে একজন একজন ফেমিনিস্ট নারী যদি মদ বিক্রি করে, ধরেন কোন একটা রাষ্ট্রে মদটা হচ্ছে নিষিদ্ধ, এখন সে মদ বিক্রি করতেছে, তো যিনি মদ ক্রয় করলো তিনিও অপরাধী কিন্তু সাব্যস্ত হবেন, এবং যিনি মদ হচ্ছে বিক্রি করলো উভয়জনে কিন্তু এখানে সাব্যস্ত হলেন যে অপরাধী হিসেবে। তাহলে আমরা এখানে পুরো একটা জাতি সত্তাকে বলতে পারি না, ওই ব্যক্তিকে আমরা বলতে পারি যিনি এই কাজটা করতেছেন তিনি অপরাধী, যিনি হতেছে এটার সাথে যেই পুরুষটা যুক্ত হইতেছেন ওই পুরুষটা অপরাধী, উভয়জন দুই ব্যক্তি এখানে অপরাধী, কিন্তু পুরো একটা পুরো একটা জাতি গোষ্ঠীকে এটার মধ্যে ঢুকাই দিতেছে যে পুরুষ জাতি এটা করতেছে।
আমরা বলতে পারি নারী জাতি এই কাজটা করতেছে। যে এটা তো এখানে না, নারী জাতি তো এই কাজ করতেছে না ভাই, অসংখ্য নারী, নারী আছে যারা হচ্ছে এই কাজগুলো করতেছে না, ঠিক না? তাহলে আমরা কোন একটা জাত সত্তাকে যখন আমরা বলবো তখন পুরো জাতি ওই কাজটাকে সমর্থন করতে থাকতে হবে এবং পুরো জাতি সত্তা এটাকে ভালো মনে করতেছে, এই হচ্ছে জিনিসটা আমাদের সামনে উপস্থাপন করতে হবে। তবেই আমরা ওই জিনিসটাকে বলতে পারি যেটা তো পুরুষ জাতি এটা করতেছে, এই কথাটা কিন্তু আমরা তখন বলতে পারি। তো এটা আমার একটা আর কি কথা ছিল, এই কথার সাথে আহ, যুক্ত করার মতো। আচ্ছা।